S S C G D two thousand twenty five শূন্যপদ বৃদ্ধি পেয়েছে, চোদ্দো হাজার দুশো নয়টি শূন্যপদ বৃদ্ধি পেয়েছে। তাহলে কাট আপ কতটা কম হতে পারে, তোমাদের জন্য কতটা সুখবর। তো তার আগে আরেকটি সুখবর দিয়ে থাকি, হয়তো আবারও শূন্যপদ বৃদ্ধি হতে পারে S S C G D two thousand twenty ফাইভে। কেন সেটা আমি আলোচনা করবো পরে। তো তার আগে অ্যাজ ইউজুয়াল বলবো যে welcome to the I K Study Force Academy, you are watching our YouTube channel I K Study. এবং তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করতে কখনোই ভুলবে না। কারণ একদিকে যেমন চাকরি পরীক্ষার সব কিছু নোটিশ এবং অফিসিয়াল আনঅফিসিয়াল এবং আপডেট খবর কাট আপ থেকে আলোচনা করে সবথেকে ভালো আবাসিক কোচিং ব্যবস্থাপনা এবং ফ্রি ক্লাসেস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা দিয়ে থাকি। তার আগে তোমাদেরকে বলবো, তুমি কি একটি ভালো আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চাইছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার উন্নত মানের ব্যবস্থা রয়েছে রয়েছে পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে বেড সিস্টেম রয়েছে, সিঙ্গেল বেড, ডাবল বেড, অর্থাৎ একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, রয়েছে পাশেই সুন্দর পরিবেশে মাঠ এবং অত্যাধুনিক ক্লাসরুম এবং থাকার জায়গাগুলি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডাব্লিউপি এসএসসি জিডির জন্য আলাদা আলাদা বিল্ডিং রয়েছে। তো যাই হোক, খুব অল্প খরচে তুমি কিন্তু এখানে চলে আসতে পারো। তুমি যদি বলো যে স্যার কেমন কী খরচ হয়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে এবং প্রতি মাসে পাঁচশো টাকা তোমাদের খরচ লাগবে এবং ফাইনালে চাকরি পেলে এক লক্ষ টাকা অনুদান হিসেবে দিতে হবে। বর্তমানে এই সিস্টেমটি চলছে। আরও বিস্তারিত এবং শর্ত জানতে আমাদেরকে নম্বরে ফোন করো। তো চলো প্রথমে প্রথমত বলি যে একটি কাট আপ আলোচনা করতে গেলে বা কাট আপ করতে হলে অনেক কিছু তোমাকে জানতে হবে। কী কী জানতে হবে কিছু ডেটা তথ্য আগে জেনে নাও, তারপরে আমরা বলবো যে এক্স্যাক্টলি কেমন হতে পারে, সম্ভাবনা কোন দিকে, টেন্স টু কোন দিকে। S S C G D two thousand twenty two যেখানে প্রায় তিপ্পান্ন লাখের বেশি ফর্ম ফিল আপ হয়েছিল এবং পরীক্ষায় বসেছিল মাত্র পঁয়ত্রিশ লাখ, অর্থাৎ পার্সেন্টেজ ধরতে গেলে সিক্সটি সেভেন পার্সেন্ট কিন্তু পরীক্ষায় তারা বসেছিল। ঠিক তেমনভাবে আমরা দেখে নেব যে S S C G D two thousand twenty three two thousand twenty থ্রিতে মাত্র সাতচল্লিশ লাখ ফর্ম ফিল আপ করা হয়েছিল এবং পরীক্ষায় বসেছিল তিরিশ লাখ এবং তারা দেখতে পাচ্ছ সেখানেও ফর্টি ফোর পার্সেন্ট কিন্তু বসেছিল। আমরা আমাদের যে S S C G D two thousand twenty four অর্থাৎ টোয়েন্টি ফাইভ যেটা চলছে বর্তমানে চব্বিশ পঁচিশ, সেখানে প্রায় তিপ্পান্ন লক্ষ ফর্ম ফিল আপ হয়েছিল এবং পরীক্ষায় বসেছিল পঁচিশ লক্ষ, অর্থাৎ ফিফটি পার্সেন্টেরও কম। যদি এক্স্যাক্ট পার্সেন্টেজ ধরি, মোটামুটি পার্সেন্টেজ ধরি, তাহলে ফর্টি এইট পার্সেন্ট। তার মানে বুঝতে পেরেছো সবাই শখের বসে ফর্ম ফিল আপ করলেও পরীক্ষা দিতে যায় না ফিফটি পার্সেন্ট ছেলে। এবার এই ফিফটি পার্সেন্ট ছেলে বা ফর্টি এইট পার্সেন্ট ছেলে থেকে ঠিক কতজনকে আমরা নেক্সট স্টেপের জন্য ডাকবে সেটা জানা জরুরি। তো এক ঝলকে তার আগে দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দু হাজার বাইশে সেভেন্টি পার্সেন্ট, এখানে সিক্সটি ফোর পার্সেন্ট, এখানে ফর্টি এইট পার্সেন্ট। তার মানে বুঝতেই পারছো এখানে কিন্তু অনেকটাই কম রয়েছে। কেন কম রয়েছে নিশ্চয় জানো যে এক্ষেত্রে বয়সে ছাড় দেওয়া হয়েছিল, এখন বয়সে ছাড় নেই, অনেক কারণে যাই হোক হয়েছে। তো চলো নেক্সট দেখে নেব।
নেক্সট তোমার জন্য কি রয়েছে, এবার পশ্চিমবঙ্গে যে শূন্যপদ বেড়েছে সেই শূন্যপদের ধরনগুলি তুমি দেখো যে বর্ডার এরিয়াতে চার হাজার পাঁচশো, জেনারেল এরিয়াতে এত, হ্যাঁ, এবং ছেলেদের জন্য পুরুষের জন্য ছ হাজার তিনশো আট ছিয়াশিটি শূন্যপদ এবং মহিলার জন্য সাতশো আটাত্তরটি শূন্যপদ এবং আগে শূন্যপদ ছিল চার হাজার আটশো তেত্রিশটি। তাহলে অনেকটাই শূন্যপদ কিন্তু বেড়েছে ছেলেদের, বিশেষ করে বর্ডার ডিস্ট্রিক্টের শূন্যপদ অনেকটাই বেড়েছে। এছাড়াও মেয়েদের শূন্যপদ মাত্র পাঁচশো চৌষট্টি ছিল, এখন কিন্তু সেভেন এইটটি এইট। এবার কথা হয়েছে যে আরও কিছু ইনফরমেশন তোমার জানা দরকার যে এক্স্যাক্টলি ফিজিক্যাল কাট আপ কীভাবে হয়। প্রথমত বলি, ফিজিক্যাল কাট আপ যতগুলি পোস্ট ভ্যাকান্সি বা শূন্যপদ আছে তার উপরে ডিপেন্ড করে। তো টোটাল শূন্যপদ হচ্ছে তিপ্পান্ন হাজার ছশো নব্বই, তিপ্পান্ন হাজার ছশো নব্বইটি শূন্যপদ তোমাদের রয়েছে বর্তমানে। তবে এটি আরও বাড়তে বলে বাড়তে পারে বলে খবর রয়েছে। মোটামুটি আট গুণ ক্যান্ডিডেট মাঠের জন্য ডাকা হবে, সেই ক্ষেত্রে ডাকা হবে চার লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো কুড়ি জন, চার লক্ষ অর্থাৎ অর্থাৎ যে শূন্যপদ রয়েছে যে একটা পোস্টের জন্য ফিজিক্যালে ডাকা হবে ছজনকে, অর্থাৎ ছজন তুমি যদি ফিজিক্যালে উপস্থিত হয় তাহলে একজন কিন্তু অবশ্যই অবশ্যই চাকরি পাবে। কিন্তু কিন্তু আরেকটি কথা রয়েছে, আমাদের গত কয়েক বছর ধরে ফিজিক্যাল অভিজ্ঞতা যেটা যেটা আমরা দেখেছি, তোমরা জানো যে আমরা কিন্তু মাঠে স্বয়ং উপস্থিত হই এবং তোমাদের মাঠের আপডেট সরাসরি লাইভ কিন্তু আমরা করে থাকি এবং বিভিন্ন আপডেট তুমি পেয়ে যাবে। এই সমস্ত খোঁজ খবর অবশ্যই রাখবে। আমরা প্রতিটা মাঠে কিন্তু তোমাদের জন্য থাকি। যারা এসএসসি জিডির জন্য মাঠ করতে চাও, মাঠে সমস্যা রয়েছে, তাদেরকে বলবো তোমার জন্য রয়েছে IK STUDY তরফ থেকে সুবর্ণ সুযোগ। তোমরা মাঠ মেডিকেল করতে চাও তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো। হান্ড্রেড পার্সেন্ট মাঠ মেডিকেল ফিট করে ব্যবস্থা করার হবে। এই বিষয়ে আরও জানতে ফোন করো। প্রথমত বলি যে এখন কথা হলো যে four point two lakh plus ক্যান্ডিডেটকে ডাকা হবে, তো তারা সবাই কি মাঠে উপস্থিত হবে? না, এই কথাটা একেবারে সত্য যে সবাই মাঠে উপস্থিত হয়ই না। প্রথমত কেন হয় না? এক ধরনের ক্যান্ডিডেট এমন থাকে যে যাদের সত্যিকারের হাইট নেই, অর্থাৎ যে ওয়ান সেভেন্টি সেন্টিমিটার একশো সত্তর সেমি যে হাইটটি লাগবে, দেখা যাচ্ছে যে one sixty five plus height কিছু ক্যান্ডিডেট রয়েছে, তারা পরীক্ষা দিয়েছে তাদের স্কোরটি যাচাই করার জন্য, বা যাদের ডাব্লিউপি হাইট রয়েছে তারাও পরীক্ষাটি দিয়েছে, এবং সুতরাং দেখাই যাবে যে তারা কিন্তু মাঠে উপস্থিতই হবে না। আমি বলছি মাঠ থেকে হাইটে বাদ দেওয়ার কথা বলছি না, মাঠে প্রেজেন্টই হবে না। দ্বিতীয় নম্বর, কোনো বিশেষ কারণে তারা কিছু অ্যাবসেন্ট থাকবে, কিছু কিছু নম্বর প্রবলেম দেখা যাচ্ছে যে কাট আপ কাট আপ রয়েছে যে সেভেন্টি, এবার নম্বর পেয়েছে forty five, sorry cut up cut up হয়ে সেভেন্টি, নম্বর পেয়েছে সেভেন্টি ওয়ান হয়তো, বা সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ। এই ধরনের ক্যান্ডিডেটগুলো অনেকেই মাঠে উপস্থিত হবে না, কারণ তারা জানে যে শিওর যে কোনোভাবেই তাদের চাকরি হওয়ার সম্ভাবনা নয়। সার্টিফিকেট প্রবলেম, এটি বর্তমানে একটি বিরাট প্রবলেম যে সার্টিফিকেট প্রবলেম। অনেকে অনেক কিছু আপলোড করে রেখেছে, যেমন আপলোড করে রেখেছে ইডাব্লিউএস। ইয়েস, সঠিক ভ্যালিডিটি না দিতে পারলে অনেকে কিন্তু ইডাব্লিউএস প্রডিউস করতে পারবে না। দুই নম্বর ওবিসি, ওবিসি নিয়ে একটি বড় প্রবলেম চলছে, সেখানে এনসিএল এনসিএল যদি না দিতে পারে বা অ্যানেক্সার সিটি যদি না দিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু গ্রহণ করতে পারবে না। সুতরাং এই সার্টিফিকেটগুলোর জন্য অনেকেই কিন্তু মাঠে অ্যাবসেন্ট থাকবে। তার মানে বুঝতে পারছো যে এতগুলো প্রবলেমের জন্য কিন্তু এই সিস্টেমে অ্যাবসেন্ট থাকবে। তাহলে মোটামুটি দেখা যাবে যে শুধুমাত্র চার লাখ ক্যান্ডিডেটের মধ্যেও কিন্তু বেশিরভাগই যে দেখা যায় ফর্টি পার্সেন্টের ওপরে কিন্তু অ্যাবসেন্ট থাকবে, এবং শেষ পর্যন্ত দেখা যাবে যে মাত্র দুই থেকে আড়াই লক্ষ ক্যান্ডিডেট, ইয়েস, দেখা যাবে যে দুই থেকে দুই থেকে আড়াই লক্ষ ক্যান্ডিডেট কি করবে এই পোস্টের জন্য, যে তিপ্পান্ন হাজার ছশো তিপ্পান্ন হাজার ছশো নব্বইটি পোস্টের জন্য কিন্তু লড়াই করবে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে তিন থেকে চারজন তিন থেকে চারজন কিন্তু তোমাদের ফিজিক্যালে উপস্থিত হবে। এবার ফিজিক্যালে উপস্থিত হয়েছে, ফিজিক্যালে উপস্থিত হবে, বুঝতে পারছো তো? চলো এবার আমরা যাব যে আসল কথা, আমরা অনেক কিছু আলোচনা করতে পারি কিন্তু মেন দিক ভুলে গেলে হবে না। এবার চলো দেখে আসি যে দু হাজার চব্বিশের ফিজিক্যাল কাট আপ কেমন ছিল, এই কাট আপটি নম্বরটি কেমন, যে র মার্কস নাকি নর্মালাইজড মার্ক। এখানে যে কাট আপটি আলোচনা করা হয়েছে সেটি হলো যে তুমি যে নম্বর পেয়েছো সেই নম্বরটি নর্মালাইজড হবার পর, অর্থাৎ তুমি যে র মার্কস পেয়েছো তার থেকেও তোমার নম্বর অনেকটা বাড়বে, তারপরে কিন্তু এই কাট আপটি আলোচনা করা হয়েছে। তাহলে আমরা এখন যে কাট আপটি আলোচনা করতে চলছি, পরীক্ষায় প্রাপ্ত নাম্বার নর্মালাইজড হওয়ার পর আমরা সর্বপ্রথম border district নিয়ে আলোচনা করব। এই বর্ডার ডিস্ট্রিক্টের কাট আপ কী হতে পারে, তো তার আগে এইটা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের দু হাজার চব্বিশের কাট আপ। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে চব্বিশের কাট আপ কেমন গেছিলো, সেখানে <clears throat> একটু আইডিয়া তোমাদের আমরা দিয়ে দিয়েছি। তাহলে দেখতেই পাচ্ছ যে কাট আপটি কেমন গেছে। তো যাই হোক, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের যে মেন বিষয়টি হলো যে আমাদের আজকে বিশেষ করে border district border district male cut off, male male physical cut off, যে border district male physical cut off, তোমরা কারা মাঠ করবে বা ফিজিক্যাল কাট আপের জন্য কাদেরকে ডাকা হবে সেই বিষয়টি নিয়ে এখানে আমরা আলোচনা করেছি। যারা ইডব্লিউএস আসো ইডব্লিউএস আসো তাদের প্রায় ফর্টি প্লাস নম্বর পেলে তোমরা ফিজিক্যাল মাঠে ডাক পাবে। যারা ওবিসি আছো ওবিসি আসো সিক্সটি প্লাস নম্বর পেলে মাঠে ডাক পাবে। যারা এসসি আসো সিক্সটি ফোর প্লাস নম্বর পেলে মাঠে ডাক পাবে। যারা ইউআর আসো সেভেন্টি প্লাস নম্বর পেলে মাঠে ডাক পাবে। এবার তোমার মনে হতেই পারে যে স্যার কাট আপ এত কি সত্যি কম যাবে? এবার প্রধান প্রধানত তোমাকে অনেকগুলি কারণ আমি বলেছি যে সম্ভাবনা অনেক অনেক কিন্তু বেশি রয়েছে। কারণ একদিকে যেমন শূন্যপদ বৃদ্ধি পেয়েছে, একদিকে যেমন পরীক্ষায় পার্সেন্টেজের হার কম অর্থাৎ ক্যান্ডিডেট সংখ্যা কম, অন্যদিকে তেমন ভ্যাকান্সি তুলনামূলক বৃদ্ধি পেয়েছে। তিন নম্বর কোশ্চেন এক্সাম, ইয়েস প্রত্যেকটা এক্সাম তুলনামূলক হার্ড হয়েছে, ঠিক আছে। তো এই এই দিকে তাকিয়ে দেখে বলা যেতে পারে যে অবশ্যই অবশ্যই কাট আপ কিন্তু খুব কম চলেছে ফিজিক্যালের জন্য। এবার ফাইনাল কাট আপ কেমন যাবে সেই বিষয়ে এখন আলোচ্য বিষয় নয়, কারণ মাঠে কেমন উপস্থিত হচ্ছে আমরা লাইভ দেখব, অ্যানালাইসিস করব, তারপরে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট কাট আপগুলো আলোচনা করব, যে male, general district, Naxal district এবং ফিমেল সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো তার আগে তোমরা যারা আমাদের ফিজিক্যাল বা মেডিকেল করতে চাইছো তারা আমাদের সঙ্গে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করো, বা তোমরা যারা নতুন করে ssc gd শুরু করতে চলেছো তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে এই নম্বরে যোগাযোগ করো। কারণ আমি খুব তাড়াতাড়ি একটি ভিডিও আনতে চলেছি দু হাজার পঁচিশ সালে, দু হাজার পঁচিশ সালের অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশের যে ssc gd আসতে চলেছে, একেবারে ইতিহাসে তোমাকে এসএসসি জিডির ইতিহাসে এই সর্বপ্রথম এত শূন্যপদ আসবে তুমি কল্পনা করতে পারবে না, কারণ এর ডেটা আমাদের কাছে অলরেডি চলে এসেছে। ইয়েস, শূন্য পদের ডেটা, শূন্য পদের ডেটা অলরেডি চলে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যে প্রথমেই পঞ্চাশ হাজার দিয়ে ভ্যাকান্সি শুরু হবে। ইয়েস, পঞ্চাশ হাজার দিয়ে শুরু হবে এবং সেটা প্রায় একাত্তর হাজার গিয়ে ঠেকবে আমাদের বলে মনে হচ্ছে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে। সুতরাং এখন থেকে যদি ধীরে ধীরে গুটি গুটি পায়ে যদি প্রিপারেশন বা প্রস্তুতি না নাও তাহলে চাকরি পাওয়া মুশকিল হয়ে যাবে। তাই তোমাদের ভাই বোনেরা বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ আমাদের এই আবাসিক কোচিংয়ে এসে চাকরি নিশ্চিত করার। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।